পার্শ্ববর্তী মণিপুর রাজ্যের সর্বত্র বারুদের গন্ধ, চলছে ধ্বংসলীলা। রাজ্যের অস্থির এবং অশান্তির পরিবেশ স্বাভাবিক করার লক্ষ্য নিয়ে এবার সৃষ্টিকর্তা আল্লাহর দ্বারস্থ হয়েছেন প্রতিবেশী রাজ্যটির জিরিবাম জেলার ধর্মপ্রাণ মুসলমান সম্প্রদায়ের মানুষজন। আলহাজ হজরত মাওলানা মবরুর আহমদ বড়ভূঁইয়া ভাগাডোরির উপস্থিতিতে আজ দোয়া এবং শিরনি মাহফিলের আয়োজন করা হয় জিরিবাম জেলায়।
ꯑꯗꯒꯤ ꯁꯛꯇꯤ ꯃꯌꯥꯝꯒꯤ ꯃꯄꯨ ꯑꯣꯏꯔꯤꯕ ꯑꯜꯂꯥꯍ ꯑꯆꯧꯕꯒꯤ ꯃꯔꯛꯇ ꯑꯩꯈꯣꯏꯅ ꯗꯨꯋꯥ ꯅꯤꯒꯦ ꯍꯥꯏꯅ ꯃꯌꯥꯝ ꯐꯝꯃꯤꯟꯅꯕꯅꯤ꯫ ꯏꯔꯥꯡ ꯑꯁꯤꯗ ꯂꯩꯈꯤꯗꯕ ꯃꯌꯥꯝꯒꯤ ꯊꯃꯣꯏꯁꯤ ꯏꯪ ꯆꯤꯛꯅ ꯂꯩꯍꯟꯅꯕꯒꯤꯗꯃꯛꯇ ꯑꯩꯈꯣꯏ
দীর্ঘদিন থেকে গোষ্ঠী সংঘর্ষের ফলে রাজ্যটির সর্বত্র অস্থির এবং অশান্তির পরিবেশ বিরাজ করছে। ভিটেমাটি হারিয়ে সহায় সম্বলহীন আশ্রয় শিবিরে রয়েছেন মণিপুরের বহু মানুষ। অনেকেই রাজ্য ছেড়ে ভিন্ন রাজ্যে বসতি শুরু করেছেন। এই অবস্থায় মণিপুর রাজ্যের প্রতি প্রত্যেকের জাতি জনগোষ্ঠী মানুষ সমস্যার সম্মুখীন। তৎসঙ্গে রয়েছে খাদ্য সংকট, নিত্য প্রয়োজনীয় সামগ্রীর আকাশ ছোঁয়া মূল্য। এই অভাবনীয় পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন সকল সম্প্রদায়ের সাধারণ মানুষ। মণিপুর রাজ্যের অস্থির এবং অশান্তির পরিবেশ স্বাভাবিক করার লক্ষ্য নিয়ে এবার প্রতিবেশী রাজ্যটির জিরিবাম জেলার ধর্মপ্রাণ মুসলমান সম্প্রদায়ের মানুষ তারা জড়ো হয়ে মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করেছেন। জিরিবামের ইউনাইটেড বাঙালি কমিটির ব্যবস্থাপনায় আজ শুক্রবার পবিত্র জুম্মার নামাজ শেষে কাসিমপুর মাদ্রাসায় এক বড়সড় দোয়া এবং শিরনি মাহফিলের আয়োজন করা হয়। এই মাহফিলে মুখ্য অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আলহাজ হজরত মাওলানা মবরুর আহমেদ বড়ভূঁইয়া ভাগাডোরি। সঙ্গে ছিলেন জিরিবাম কাসিমপুর মাদ্রাসার হেড মাওলানা তমিজ উদ্দিন। মাহফিলের শুরুতে সেখানে উদ্দেশ্য ব্যাখ্যা করেন জিরিবাম ইউনাইটেড বেঙ্গলি কমিটির আহ্বায়ক আব্দুর রউফ। এ মাহফিলে মণিপুর রাজ্যের শান্তি কামনা করে মহান আল্লাহর দরবারে মোনাজাত করেন মাওলানা মবরুর আহমেদ বড়ভূঁইয়া। এ মাহফিলে জিরিবামের প্রায় সহস্রাধিক ধর্মপ্রাণ বাঙালি মুসলিম মানুষ উপস্থিত থেকে আল্লাহর কাছে মণিপুর রাজ্যের শান্তি প্রতিষ্ঠার জন্য দোয়া কামনা করেন। পুনরায় যেন শান্তি ফিরে আসে, সেই কামনা করা হয় মাহফিলে।
ꯄꯥꯡꯊꯣꯛꯏꯕ ꯗꯨꯋꯥꯒꯤ ꯃꯦꯍꯐꯤꯜ ꯑꯁꯤ ꯑꯩꯈꯣꯏ ꯖꯤꯔꯤꯕꯥꯝ ꯑꯃꯁꯨꯡ ꯃꯅꯤꯄꯨꯔꯗ ꯁꯥꯟꯇꯤ ꯍꯟꯖꯤꯜꯍꯟꯅꯕꯒꯤꯗꯃꯛꯇ ꯑꯩꯈꯣꯏ ꯄꯥꯡꯊꯣꯛꯈꯤꯕꯅꯤ꯫ ꯑꯗꯣ ꯑꯗꯨꯒꯤ ꯃꯃꯥꯡꯗ ꯑꯩꯈꯣꯏ ꯑꯄꯤꯜ ꯀꯌꯥꯔꯛ ꯇꯧꯕ ꯂꯩꯈ꯭ꯔꯦ꯫ ꯑꯗꯨ ꯑꯣꯏꯔꯁꯨ ꯀꯥꯟꯅꯕ ꯐꯪꯗꯕꯅꯤꯅ ꯉꯁꯤ ꯑꯩꯈꯣꯏ ꯇꯥꯏꯕꯪ ꯃꯤꯒꯤ ꯑꯗꯒꯤ ꯁꯛꯇꯤ ꯃꯌꯥꯝꯒꯤ ꯃꯄꯨ ꯑꯣꯏꯔꯤꯕ ꯑꯜꯂꯥꯍ ꯑꯆꯧꯕꯒꯤ ꯃꯔꯛꯇ ꯑꯩꯈꯣꯏꯅ ꯗꯨꯋꯥ ꯅꯤꯒꯦ ꯍꯥꯏꯅ ꯃꯌꯥꯝ ꯐꯝꯃꯤꯟꯅꯕꯅꯤ꯫ ꯏꯔꯥꯡ ꯑꯁꯤꯗ ꯂꯩꯈꯤꯗꯕ ꯃꯌꯥꯝꯒꯤ ꯊꯃꯣꯏꯁꯤ ꯏꯪ ꯆꯤꯛꯅ ꯂꯩꯍꯟꯅꯕꯒꯤꯗꯃꯛꯇ ꯑꯩꯈꯣꯏ ꯗꯨꯋꯥ ꯅꯤꯖꯒꯦ꯫ ꯑꯃꯁꯨꯡ ꯉꯁꯤꯒꯤ ꯁꯤꯟꯅꯤꯒꯤ ꯄ꯭ꯔꯣꯒ꯭ꯔꯥꯝ ꯑꯁꯤꯗ ꯑꯩꯈꯣꯏ ꯖꯥꯠ ꯕꯤꯖꯥꯠ ꯈꯥꯏꯗꯅ ꯃꯤ ꯃꯌꯥꯝ, ꯍꯤꯟꯗꯨ, ꯃꯨꯁꯂꯤꯝ, ꯈ꯭ꯔꯤꯁꯇꯥꯟ, ꯃꯩꯇꯩ ꯂꯣꯏꯅꯃꯛꯅ ꯀꯟꯇ꯭ꯔꯤꯕ꯭ꯌꯨꯁꯟ ꯇꯧꯈ꯭ꯔꯕꯅꯤ꯫ ꯗꯨꯋꯥ ꯑꯃ ꯄꯥꯡꯊꯣꯛꯀꯅꯤ꯫ ꯑꯩꯈꯣꯏꯒꯤ ꯗꯨꯋꯥ ꯄꯥꯡꯊꯣꯛꯀꯗꯕ ꯑꯩꯈꯣꯏꯒꯤ ꯁ꯭ꯄꯦꯁꯦꯜ ꯒꯦꯁ ꯑꯣꯏꯅ ꯂꯥꯛꯄ ꯑꯩꯈꯣꯏ ꯕꯔꯥꯛ ꯚꯦꯂꯤꯒꯤ ꯏꯁꯂꯥꯃꯤꯛ ꯁ꯭ꯀꯣꯂꯔ ꯍꯖꯔꯠ ꯃꯧꯂꯥꯅꯥ ꯃꯕꯔꯨꯔ ꯑꯍꯃꯗ ꯕꯔꯕꯤꯌꯥ ꯉꯁꯤꯒꯤ ꯗꯨꯋꯥ ꯑꯁꯤ ꯑꯣꯐꯔ ꯇꯧꯅꯕ ꯑꯩꯈꯣꯏ
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।